হ্যালো বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো, এটা একটা দুটো গাছ কিনেছি আমি। সেই গাছ দুটো একদমই কোনো মিডিয়া ছাড়া খুব সহজেই তোমরা তোমাদের ব্যালকনিতে রাখতে পারবে। তো সেই গাছটা আমি কোথা থেকে কিনলাম, কত টাকায় কিনলাম, সেটা টোটালটাই তোমাদেরকে দেখাবো। আর কি গাছ সেটাও তো তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো টোটাল পুরো ভিডিওটা। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা তোমরা একদমই নতুন, তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, একদম ভুল করো না কিন্তু, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। বন্ধুরা, আজকে আমি দুটো গাছ কিনেছি। দুটো গাছ একই গাছ, সেটা শুধু জাস্ট ভ্যারাইটিটা আলাদা। তোমাদেরকে আমি ভেতর থেকে খুলে দেখাবো। তো এই গাছগুলো আমি কিনেছি খড়দার একটা নার্সারি থেকে। তো এইভাবে এসছে। তো স্পিড পোস্টের মাধ্যমে এসছে। আমি বেশ কয়েকদিন আগে কিনেছিলাম, তো আমি কুরিয়ার করতে না করেছিলাম, ভেবেছিলাম যে গিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। তারপর আমি আবার ডেলিভারিটা কুরিয়ারেই করিয়ে নিয়েছি। তো স্পিড পোস্টে করেছে ওরা। তো তোমাদেরকে আমি দেখাই আগে গাছটা কেমনভাবে প্যাকিং করেছে, কেমন বক্সিং করেছে। তো দেখো এইরকমভাবে বক্সিংটা এসছে। তো নিজেদের বক্স দেয়নি, এবার অ্যামাজনের একটা বক্সের মধ্যে ডেলিভারি হয়েছে। তো সেটা কোনো ব্যাপার না, তো তাও নিজস্ব একটা বক্স বা কোনো কোম্পানি ছাড়া দিলে সেটা বেশি ভালো লাগতো। তো নো ইস্যু এটা গাছ আনার জন্য। তো এরকম ছিল প্যাকিং। তো কোনো ফুটো টুটো আপাতত নেই। তো এটার মধ্যে দেখলাম না ফুটোটা, ফুটোটা হলে হয়তো গাছের যেহেতু একটা ফুটো হলে অবশ্যই ভালো হতো। তো এখানে আমার নাম ফামগুলো লিখেছে, স্পিড পোস্টের টিকারটা, আর এটা হচ্ছে যেখান থেকে এসছে তার অ্যাড্রেসটা। তো চলো আমরা দেরি না করে আমরা ভিডিওটা ওপেন করে দিই। তো করছিলাম ওপেনিং বক্সটা, তোমরা দেখতে থাকো। এটা প্লাস্টিক দিয়ে র্যাপ করা আছে। বাহ, খুব সুন্দর। আগে এটা ছিল না, এবার ও করেছে, এটা খুব ভালো করেছে। যে গাছটা যেহেতু ফুল আছে, ফুল সহ নিয়েছিলাম, যে কটন দিয়ে দিয়েছে, এই রিলায়েন্স যে কটন এগুলো ধরনের এগুলো দিয়ে দিয়েছে। তো ফুলটা যাই হোক আমি অনেকদিন আগে নিয়েছিলাম, ফুলটা হয়তো নষ্ট হয়ে এসছে। তো এইটা ছিল আমার ফার্স্ট air plant. এই যে এটা ওর কাছ থেকে প্রথম নিলাম এবছরে। আগে নিয়েছিলাম আগের বছর, কিন্তু এবছর এটা প্রথম। দেখো এই গাছটা একদমই কিন্তু কোনো রকম মিডিয়া ছাড়াই থাকবে, এটা কোনো রকম মিডিয়া লাগবে না, খুব সুন্দরভাবে ব্যালকনিতে রাখা যায় এটা। এর মেনটেন্যান্সও একদমই কম। এটা গেল, এটা হচ্ছে কটন ক্যান্ডি। এই ভ্যারাইটিটার নাম কটন ক্যান্ডি। খুব সুন্দর ফুলটা হয়েছিল, বেশ আমি তো আনতে দেরি করলাম বলে ফুলটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে কটন ক্যান্ডি।
এই যে এটা হচ্ছে বালবোসা, এই ভ্যারাইটিটার নাম বালবোসা। এটা খুব সুন্দর, এটাও এয়ার প্ল্যান্টের একটা ভ্যারাইটি। তো এটাও কিন্তু খুব সুন্দর, কাঠের সঙ্গে মাউন্ট করা যায় এটা, কিংবা হ্যাং এরকমভাবে হ্যাংও করা যায়, কোনো কিছুর সঙ্গে কাঠের মাউন্ট করা যায়, স্ট্যান্ড করা যায়, যে কোনো হোল্ডারের সঙ্গে রাখলেই এটা খুব সুন্দর হবে। এটা ফুলও আসছে খুব তাড়াতাড়ি, হয়তো ফুল চলে আসবে এটার। তো এটা গেল আরেকটা। তো এই তো হলো প্রোডাক্টগুলো, তোমরা দেখো এই দুটো আমরা ওর কাছ থেকে নিয়েছি, ঠিক আছে। এই যে দুটো ভ্যারাইটি 450 টাকা করে নিয়েছে। এটাও 450 টাকা নিয়েছে, এটাও 450 টাকা নিয়েছে। এ তিন রকম ছিল, আর 250, 350, 450, তিন রকম ভ্যারাইটি ছিল। আমি একটু বড়টা নিয়েছি বলে 450 টাকা নিয়েছে, আর এটাও 450 টাকা দাম। তো দুটোর আমি দামের যদি দেখতে চাই বা এখনকার যে মার্কেট প্রাইস সেগুলো দেখতে চাই, এটা একদমই পারফেক্ট আছে, এরকমই দাম বা এর আশেপাশেই দাম। আর এটা আমার কেন জানি না মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, সামথিং, খুব বেশি না, একটু বেশি হয়ে গেছে। তো এটার কোয়ালিটি খুব ভালো আছে, তো এটাও কোয়ালিটি খারাপ নেই। তো দেখতে হবে একটু যে গাছটার কি কন্ডিশন আছে না আছে। খারাপ লাগছে না, গাছটাও ভালোই লাগছে, ঠিকঠাকই আছে মোটামুটি গাছটা, দারুণ গাছ। তো আমি কার কাছ থেকে নিয়েছি এটা হচ্ছে মেন বিষয়। আমি নিয়েছি খড়দার নিম্ফ নামে একটা নার্সারি আছে তার কাছ থেকে। সে সাধারণত অর্কিড বা air plant বা এক্সোটিক যে সমস্ত গাছগুলো সেগুলো তো ডিল করে, আর কিছু অন্যান্য গাছও থাকে। তো তার যে মালিক তার নাম হচ্ছে সঞ্চিতা জানা। তো সঞ্চিতার থেকে আমি নিয়েছি, এটা আগেও আমি ওর কাছ থেকে কয়েকবার নিয়েছিলাম। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও ওর কাছ থেকে নিতে, ও খুব সুন্দর সুন্দর কালেকশন রাখে এবং প্রাইসগুলোও রিজনেবল রাখে অন্যান্যদের থেকে। আমার মনে হয়েছে কিছুটা হলেও কম ওর কাছে, তো আমি ওর কাছ থেকে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ইনফরমেটিভ লাগে তোমরা কিন্তু একটি অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে।